শুকে গেছে বউয়ের। কত সুন্দর সুন্দর ফুল করেছে। এই দেখো আদিবাসী বাড়ি কত সুন্দর ডিজাইন করেছে, দোকান আছে, নিজেরাই বানিয়েছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল করেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে আদিবাসীরা। এদিকেও কত সুন্দর ফুল বানিয়েছে। আর এইদিকে দেখো চারিদিকে বেড়া দেওয়া আছে, আর ভিতরে মাটির বাড়ি, উপরে টিন আছে, টাল আছে, আর সাইডে ফুলের গাছ, গোলাপ ফুল, জবা ফুল, গাঁদা ফুল, অনেক ধরনের ফুল আছে। এই যে দেখো গোলাপ ফুলটা রাস্তায় বেরিয়ে গেছে। আর সামনের গেটটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাড়িটাও খুব সুন্দর ডিজাইন করা আছে ভিতরে। সত্যি আদিবাসীরা খুব সুন্দর সুন্দর বাড়ি করতে পারে। কোন কালারটা দিলে মানায়, কীরকম ডিজাইন করলে ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন জানে। আর এদিকে ফুল দেখছো কত সুন্দর সুন্দর ফুল, অনেক রকমের ফুল আছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে একটা আদিবাসীর বিয়ে হবে, তোমাদেরকে শেয়ার করব ভিডিওটা।
হচ্ছে চলো তোমাদেরকে দেখাবো ভিডিওটা। আদিবাসী কেমন বিয়ে হয়, ওদের বাড়ি নিজের হাতে তৈরি করে ফুল কত সুন্দর সুন্দর ডিজাইন করে।
এদিকে পেঁয়াজ, আদা, রসুন কাটাকাটি চলছে, রান্না শুরু হয়ে গেছে। বৈতাল ভাজা হচ্ছে, ডাঁটা, আলু সব কিছু ভাজা হয়ে গেছে। সকাল সকাল খাওয়া শুরু হয়ে গেছে, মানে দূরের ওদের আত্মীয় যারা এসেছে তাদেরকে খেতে দিয়ে দিয়েছে। অনেকজন আসছে বিয়ে বাড়িতে। আর ওদিকে বৌদি ভাত দিচ্ছে, ছোট বৌদি। এই বৌদি খুব কাজ করে, দেখো আলু ভাজা করছে, সব সময় বসে থাকে না, সব সময় কাজ করে। আর এইদিকে আদিবাসীর শুয়োর মাংস না হলে তো বিয়ে হয় না, ওদের শুয়োর মাংস লাগবে বিয়েতে। কাটাকাটি চলছে, ডাল ধুচ্ছে, ডাল চাপাবে এখন, ডাল রান্না করা হবে। সত্যি আদিবাসীর না লোক লাগে না রান্নার, মানে পাড়ার লোকেই করে রান্না।
এদিকে আয়, চা খাবি আয়।
ডাল চাপানো হচ্ছে, ডালে জল দিচ্ছে কাকু। মাটির উনান দেখো কত সুন্দর, খুব সুন্দর সুন্দর উনান বানায়। আর
ডাক ডাক তোর মাকে ডাক, ডাক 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 ডাক, এদিকে তাকা, এদিকে তাকা।
কারেন্টের পোল থেকে একজন নামছে, তার হুক করার জন্য উঠেছিল।
বউ এদিকে মুখ শুকে গেছে বউয়ের।
বৌদি বালতিতে চাল ঢালছে ধোয়ার জন্য, ভাত বসাচ্ছে তো। আর বৌদি চাল ঢেলে দিচ্ছে হাঁড়িতে।
এদিকে মুড়ি ভরা হচ্ছে, আমিও চলে এসেছি মুড়ি ভরতে। এটা নাকি জামাইকে আশীর্বাদ করতে আসবে মেয়ে বাড়ি থেকে, তার জন্য ক্যারি ব্যাগে মুড়ি ভরা হচ্ছে।
আমাদের মুড়ি ভরা কমপ্লিট হয়ে গেছে দেখ। আর বাড়ির সামনে কত সুন্দর ফুল দিয়ে তৈরি করেছে দেখতে পাচ্ছ। এরা খ্রিস্টান তো। প্রত্যেকটা গেটের সামনে খুব সুন্দর সুন্দর মাটি দিয়ে ফুল বানিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এদিকেও দেখো কি সুন্দর সুন্দর বানাতে জানে আদিবাসী ফুল।
সত্যি খুব ভালো লাগছে। ওরা অনেক রকমের ফুল বানাতে পারে, অনেক রকম ডিজাইন করতে পারে। এদিকে একটা একটা করে তরকারি রান্না হচ্ছে। এদিকে বৌদির মাসি মানে দাদাকে গা ধুইয়ে দিচ্ছে। বৌদির মাসি ওকে সব কিছু রেডি করে দেবে, গা ধোয়া থেকে পা ধোয়া, গায়ে তেল দেওয়া, চোখে কাজল দেওয়া, পোশাক পরিয়ে দেওয়া, সব কিছু বৌদির মাসি। আর এদিকে মটর, ডাঁটা ঘন্ট আর মাংস তরকারি শুরু হয়ে গেছে রান্না। ভাত ফুটে গেছে, ডালও ফুটছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বিয়ের মণ্ডপটা কত সুন্দর সাজানো হয়েছে, ওপরে পাতা দেওয়া আছে। ওরা খ্রিস্টান তো, নিচে খ্রিস্টান চিহ্ন আছে। খুব সুন্দর সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। সত্যি আদিবাসীরা খুব ভালো সাজাতে পারে, খুব ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর স্টার দেওয়া আছে।
মাল খাইয়ে পড়ে থাকছে বাড়িতে, আর আছে না টাকা এক লাখ টাকা না কত। হ্যাঁ, ধানি যেমন তেমন টানতে হবে না।
দাদাকে রেডি করা হচ্ছে, পোশাক পরানো হচ্ছে।
ᱫᱚ ᱵᱟᱝ ᱱᱤᱛᱚᱜ ᱦᱚᱸᱞᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱮᱫᱮᱭᱟ᱾
দাদাকে চন্দনের টিপ পরা হচ্ছে, বৌদি পরিয়ে দিচ্ছে। দাদার বৌদি হবে, মানে আমারও বৌদি। দিদি মা যাচ্ছে বিয়ে দেখতে, বিয়ের ভিডিওটা এরপরে দেব।